Satkhira থেকে মরা গরু সংগ্রহ করে খুলনায় নিয়ে কেটে বিক্রি করা হতো মাংস, সরবরাহ হতো বিভিন্ন হোটেল রেস্তোরাঁয়। এমনই এক চক্র ধরা পড়েছে সাতক্ষীরায়। পুলিশ বলছে, দীর্ঘদিন ধরে এই অপকর্ম করে আসছে চক্রটি। তাৎক্ষণিকভাবে দুজনকে জেল জরিমানা করেছে ভ্রাম্যমাণ আদালত।
আর এইটা ওইটা না, কাপড় ধোয়ার একটাই সলিউশন, চাকা অল ইন ওয়ান।
ওই ওইটিও খুলনায় পাঠায়।
শনিবার রাতে হঠাৎই হইচই Satkhira সদরের বাইপাস সড়ক এলাকায় মরা গরুসহ একটি পিকআপ ভ্যান আটক করে এলাকাবাসী। খবর পেয়ে ছুটে যায় পুলিশ।
হ্যাঁ হ্যাঁ, মরা গরু।
স্থানীয়রা জানায়, Satkhira থেকে মরা গরু নিয়ে খুলনায় মাংস বিক্রি করছে একটি চক্র, এমন খবর ছিল তাদের কাছে। তথ্যের ভিত্তিতে শনিবার রাতে বাইপাস এলাকায় অবস্থান নেয় তারা। হাতে নাতে ধরে ফেলে মরা গরুসহ ব্যবসায়ীকে। পরে পুলিশ গরু ব্যবসায়ী নাসির উদ্দিন ও পিকআপ চালক কারিমুলকে আটক করে। প্রাথমিক জিজ্ঞাসাবাদে তারা জানায়, জেলার বিভিন্ন স্থান থেকে মৃত গরু সংগ্রহ করে নেওয়া হয় খুলনার চুকনগরে। সেখানে মাংস কেটে সরবরাহ করা হতো খুলনার বিভিন্ন হোটেল রেস্তোরাঁয়।
এটা চুকনগর নিয়ে বানাইয়ে ওই এসব খুলনা রূপসা নদীর ওইবারে কোলেস্টারে পাঠাই দিত।
ফার্স্ট টাইম এই গরু তুলেছি। আমারে চুকনগর পর্যন্ত ভাড়া ঠিক করা, আমি কি এই বিষয়ে কিছু বলতে পারবো না, জানিও নি।
ঘটনা জানতে ইটাগাছা পুলিশ ফাঁড়িতে ভিড় করেন অনেকে। পুরো চক্রকে আইনের আওতায় এনে কঠোর শাস্তির দাবি জানান তারা।
গরু তো কোনো রক্ত ছিল না, ওই যে একটা গরু জবাই দিলে অনেক সময় তো রক্ত থাকে, চার পাঁচ ঘন্টা থাকে, কিন্তু ওটা তো সে কোনো রক্তই তার শরীরে ছিল না। এই জন্য আমরা জানতে পারি যে, বুঝতে পারি যে ওটা মরা গরু।
জ্যান্ত গরু জবাই করলে এটা হয় না, যেহেতু মরা গরু ভিতরে পেট ফাঁপ দিয়েছে, দম ধরিছে, ওর ভিতরে গ্যাসটা বেরিয়ে এসেছে, পচা গলা গন্ধ।
নিয়ে রক্ত পানি। এবার এই গরু নিয়ে হোটেলে নিয়ে রান্না করতেছি, এবার এই রান্না করে যে মানুষের যে খাওয়াচ্ছে সমাজে, এটা কি আদৌ উচিত?
মরা গরু জবাই করা সম্পূর্ণ নিষিদ্ধ এবং এটা তো আইনত অপরাধ।
মরা গরু বিক্রির অপরাধে আটককৃতদের জেল জরিমানা করা হয়েছে বলে জানান ম্যাজিস্ট্রেট। ভবিষ্যতে যেন এ ঘটনার পুনরাবৃত্তি না ঘটে তার পদক্ষেপ নেয়ার আশ্বাস সংশ্লিষ্টদের।
অত্যন্ত গর্হিত একটি অপরাধ, মরা গরু এরকম সাধারণ জন জনগণকে পরিবেশ করা। এই অপরাধের প্রেক্ষিতে তারা অপরাধ স্বীকার করার পরে তাদেরকে জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ আইন দুই হাজার নয়ের পঁয়তাল্লিশ ধারা অনুসারে তাদেরকে পঁচিশ হাজার টাকা জরিমানা করা হয়েছে, অনাদায়ে সাত দিনের কারাদণ্ড এবং একই সাথে তাদেরকে এক মাসের বিরাশ্রম কারাদণ্ড দেওয়া হয়েছে।
এই ব্যাপারে আমাদের যে আমাদের যে আইন আছে তার যথাযথ পদক্ষেপ আমরা গ্রহণ করব, যেন ভবিষ্যতে এই ধরনের ঘটনা পুনরাবৃত্তি না হয়।
Satkhira র কামালনগরের জুয়েল কসাই ও খুলনার ডুমুরিয়ার রবি কসাই এই চক্রের অন্যতম হোতা বলে জানিয়েছে আটককৃতরা। আকরামুল ইসলাম, Jamuna news, Satkhira.